আলহামদুলিল্লাহ, আমি আছি আমাদের 1 নম্বর অফিস তৌহিদ এন্টারপ্রাইজে। এটা হচ্ছে আমাদের ঠিকানা তৌহিদ এন্টারপ্রাইজ, সিটি গেট, চট্টগ্রাম। এটা হচ্ছে 1 নম্বর শোরুম। এটা ছাড়াও আমাদের আরও 3টা শোরুম আছে। ওটার লোকেশন হচ্ছে আপনার ফকিরহাট এমপি বাড়ি সংলগ্ন চট্টগ্রাম। তো আমাদের কিন্তু ইতিমধ্যেই অনেক ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের 3 এবং 5 গাড়িগুলো চলে আসছে। ঈদের পরে আরও অনেক গাড়ি চলে আসবে আর কি। তো এটা হচ্ছে E70B 307 সহ। আপনাদের যে গাড়িগুলো মূলত চান আপনারা 3 বা 5, এই গাড়িগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। আমাদের শোরুম থেকে আপনাদেরকে ঘুরে যাওয়ার জন্য আমন্ত্রণ রইল। তো এদিকেও আছে কিন্তু এই যে নতুন মডেলের 307D। এক একটা গাড়ির কন্ডিশন এক এক রকম, প্রত্যেকটা গাড়ি খুবই ফ্রেশ। আপনারা যারা ফ্রেশ কন্ডিশনের মধ্যে গাড়ি নেবেন তারা একবার হলেও তৌহিদ এন্টারপ্রাইজে আসবেন, তৌহিদ এন্টারপ্রাইজ থেকে ঘুরে যাবেন। তো এটা কিন্তু হচ্ছে যে long bomb, original long bomb E70Bর মধ্যে। এটারও কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন একটা। এটার স্টক নাম্বার ছিল 528। এই হচ্ছে অবস্থা। আপনারা যারা সিটি গেটে আসবেন সাইনবোর্ড দেখতে পারবেন আমাদের। এটা হচ্ছে আমাদের তৌহিদ এন্টারপ্রাইজের সাইনবোর্ড, সাথে হচ্ছে এটা আমাদের 1 নম্বর শোরুম। তো এটা E70B, পাশেই আছে 307। এটা কিন্তু 307V model একটা, এর মডেলটা আছে 307V। আপনারা তো বি শুনছেন, বির পরের মডেলটা হচ্ছে ভি। এটাও নতুন আসছে আমাদের। এটা হ্যামারিং লাইন সহ সবকিছু কমপ্লিট আছে। আপনারা যারা বিশেষ করে এই ধরনের ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলো নেবেন, ইম্পোর্ট করা গাড়িগুলো, তারাই শুধু যোগাযোগ করবেন। আমাদের প্রতিনিয়তই আপনার কম বেশি গাড়ি আসে ডেলিভারি দিয়ে। আপনারা আমাদের ভিডিও যারা দেখেন তারা অবশ্যই জানবেন। তো দেশে বা দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখেন আমার, বা এই ভিডিওটা এখন দেখছেন, একটু কষ্ট করে কিন্তু ভিডিওটা শেয়ার করে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ধরনের গাড়ি কিনতে আমাদের তৌহিদ এন্টারপ্রাইজ থেকে ঘুরে যাবেন আশা করি। আল্লাহ হাফেজ।